আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাল্টা হুঁশিয়ারি চীনের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। এবার ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সতেরোটি রকেট হামলা। এদিকে সাংবাদিকদের উপর ফের ইসরায়েলি হামলা, নিহত অন্তত দুইজন। আরও জানিয়ে দিব, এবার আরাশ দুই ড্রোন নিয়ে হাজির ইরান। এদিকে ইয়েমেনে একদিনে যুক্তরাষ্ট্রে ত্রিশটি হামলা। এবার ইরানের পারমাণবিক সমস্যার সমাধানে সবকিছু করতে প্রস্তুত রাশিয়া, বললেন ক্রেমলিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি লক্ষ্যবস্তু ও মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়েমেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে হুতি বিদ্রোহীদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্রের অবিরাম বোমা বর্ষণ সত্ত্বেও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুতি বিদ্রোহী এক বিবৃতিতে জানিয়েছে, প্রজেক্টাইল এবং ড্রোন ব্যবহার করে তারা এই হামলা চালায়। এই অভিযানে একটি মার্কিন রণতরীকেও লক্ষ্যবস্তু করা হয়। হুতি বলেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ইউএবি বাহিনী ইসরায়েলের একটি সামরিক স্থাপনায় সামরিক অভিযান পরিচালনা করেছে। একটি ইয়াফা ড্রোন ব্যবহার করে এই সফল হামলা চালানো হয়েছে। হুতি এই অভিযানকে ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের বিজয় হিসেবে বর্ণনা করেছে। তারা বলছে, এটা গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিক্রিয়া, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ। হুতি আরও বলেছে, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের প্রতিক্রিয়ায় আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে শত্রু যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করেছে। সূত্র প্রেস টিভির। এদিকে পাল্টা হুঁশিয়ারি চীনের, শেষ পর্যন্ত লড়াইয়ের ঘোষণা। চীন যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তাহলে দেশটির উপর আরও পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক বসানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা এবং যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ তারা কখনোই মেনে নেবে না। খবর বিবিসির। চীনা পণ্যের উপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভুলের উপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। bbc বলছে, চীনের অবস্থান হলো শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক এবং দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার মত পার্থক্যের সমাধান করা হোক। সোমবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প বলেন, সম্প্রতি তিনি যে নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তা স্থগিত করার ব্যাপারে তিনি ভাবছেন না, এমনকি এ নিয়ে অন্যান্য দেশের সঙ্গে দর কষাকষি করতেও আপাতত ইচ্ছুক নন তিনি। এর আগে এরকম কিছু আলাপ সামনে এসেছে যে যুক্তরাষ্ট্র নব্বই দিনের জন্য নতুন আরোপিত শুল্ক স্থগিত করতে পারে। এই দাবিকে হোয়াইট হাউস ভুয়া খবর বলেছে। এবার ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের সতেরোটি রকেট হামলা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত গণহত্যা ও বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ এবং আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে সাতটি এবং লাসিস এলাকার দিকে দশটি রকেট নিক্ষেপ করা হয়েছে। বলা হচ্ছে, ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীও গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করা সম্ভব হয়নি বলে স্বীকার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় অন্তত পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন এক লাখ চোদ্দ হাজার ছয়শো আটত্রিশ জন। আর গাজার জনসংযোগ কার্যালয়ের হিসাবে শহীদ ব্যক্তির সংখ্যা একষট্টি হাজার সাতশো, তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরাও রয়েছেন, সূত্র পার্স টুডের। এদিকে সাংবাদিকদের উপর ফের ইসরায়েলি হামলা, নিহত অন্তত দুইজন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংসতা চলছেই। রোববার ভোরে গাজার খান ইউনিসে নাসির হাসপাতালে সাংবাদিকদের জন্য স্থাপিত একটি তাঁবুতে হামলা চালায় দখলদার বাহিনী। এ হামলায় দুই সাংবাদিক নিহত হয়েছেন এবং আরও সাতজন সাংবাদিক আহত হয়েছেন। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার এবং কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, নিহতরা হলেন হেলমি আল ফাকাউই ও ইউসুফ আল খাজান্দার, আর আহতরা হলেন আহমদ মানসুর, হাসান এসলাই, আহমদ আল আগা, মুহাম্মদ ফায়েক, আবদুল্লাহ আল আত্তার, ইহাব আল বারদিনী এবং মাহমুদ আওয়াদ। আল জাজিরা জানায়, খান ইউনিসের নাসের হাসপাতালের কাছাকাছি স্থাপিত সাংবাদিকদের একটি তাঁবুকে লক্ষ্য করে ইসরায়েল এই প্রাণঘাতী হামলা চালায়। এতে ঘটনাস্থলে প্রাণ হারান সাংবাদিক হিলমি আল ফাকাউই, যিনি কুদস নিউজ নেটওয়ার্কের হয়ে কাজ করতেন। হামলায় গুরুতর দগ্ধ হন আরেক ফিলিস্তিনি সাংবাদিক আহমেদ মনসুর। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়, তার শরীরের বেশিরভাগ অংশে আগুনে পুড়ে গেছে। হামলার পর পুড়ে যাওয়া তাঁবুর ভেতরে আহমেদ মনসুরের একটি ছবিও প্রকাশ করেছে তারা।
এবার আরাশ টু ড্রোন নিয়ে হাজির ইরান। এবার ইরানের সেনাবাহিনীর ground force commander brigadier general Kiumars Heidari Arash দুই ড্রোনের কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, এটি হলো উচ্চ নির্ভুলতা এবং সঠিক সক্ষমতা সম্পন্ন শীর্ষস্থানীয় দূরপাল্লার ড্রোনগুলির মধ্যে একটি। হায়দারি বলেন, আত্মঘাতী আরাশ টু একটি দূরপাল্লার এবং রাডার এড়িয়ে যাওয়া গবেষণামূলক মানববিহীন বিমানযান, যার উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা রয়েছে। ড্রোনটি ইরানি সেনাবাহিনীর প্রযুক্তির অত্যাধুনিকতার প্রমাণও। দেশটির প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞদের নকশা করা এই ড্রোন ব্যাপকভাবে উৎপাদন করা হয়েছে। হায়দারি বলেছেন, উন্নত প্রযুক্তির আরাশ টু ড্রোন আগে উন্মোচিত আরাশ ওয়ান ড্রোনের একটি নতুন সংস্করণ। ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে অনায়াসে এই ড্রোন হামলা চালাতে পারবে, সূত্র প্রেস টিভির। এদিকে ইয়েমেনে একদিনে ত্রিশটি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র একদিনেরও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় ত্রিশটি বিমান হামলা চালিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সানার ফিলিস্তিনি পন্থী অভিযান বন্ধ করার জন্য এই কৌশল বেছে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রশাসন। ইয়েমেনি সূত্রগুলো জানিয়েছে, মার্কিন যুদ্ধবিমান মঙ্গলবার সানা প্রদেশে এগারোটি বিমান হামলা চালিয়েছে। বিশেষ করে হুসাইশ এবং সানহান জেলাকে লক্ষ্য করেছে মার্কিন বাহিনী। ইয়েমেনে মার্কিন বোমা হামলা আরও পূর্ব দিকে বিস্তৃত হয়েছে। মাজ্জার এবং জাওবা জেলা সহ মারিব প্রদেশেও তেরোটি হামলার খবর পাওয়া গেছে। এছাড়াও পশ্চিম ইয়েমেনের আল হুদায়দা প্রদেশের উপকূলে কামরান দ্বীপে চারটি বিমান হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে আমেরিকান বাহিনীর ইয়েমেনে চালানো সবচেয়ে ভারী বোমা হামলাগুলির মধ্যে এটি অন্যতম। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তাদের হামলার লক্ষ্য ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সামরিক ক্ষমতা হ্রাস করা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটগুলোকে ধ্বংস করা, সূত্র প্রেস টিভির। এবার ইরানের পারমাণবিক সমস্যার সমাধানে সবকিছু করতে প্রস্তুত রাশিয়া, জানালো ক্রেমলিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া ইরানের সাথে নিয়মিত যোগাযোগ করছে এবং ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত। সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে পেসকভ বলেন, আমরা আমাদের ইরানি অংশীদারদের সঙ্গে নিয়মিত পরামর্শ করছি, যার মধ্যে একটি পারমাণবিক চুক্তির বিষয়ও রয়েছে। আমরা নিয়মিত যোগাযোগ করছি এবং এ বিষয়ে পরামর্শ করছি। এই প্রক্রিয়াটি অদূর ভবিষ্যতেও অব্যাহত থাকবে। মুখপাত্র আরও বলেন, রাশিয়া রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে এই সমস্যার সমাধানে সহায়তা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে সম্ভাব্য সবকিছু করতে প্রস্তুত। বার্তা সংস্থা তাস নিউজের প্রতিবেদন বলছে, দুই হাজার পনেরো সালে রাশিয়া, ইরান, যুক্তরাজ্য, জার্মানি, চীন, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স ব্যাপক যৌথ পরিকল্পনা এবং ফ্রান্স ব্যাপক যৌথ কর্মপরিকল্পনা তৈরি করে, যার অধীনে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বৈশ্বিক নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল।
এদিকে ইসরায়েলি লক্ষ্যবস্তু ও মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়েমেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অবিরাম বোমা বর্ষণ সত্ত্বেও ফিলিস্তিনের প্রতি অটল সমর্থনে তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু এবং দুটি মার্কিন ডেস্ট্রয়ারে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো দাবি করেছে ইয়েমেনি বাহিনী। সোমবার প্রজেক্টাইল এবং একটি ড্রোন ব্যবহার করে এই অভিযান চালানো হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইয়েমেনি সেনাবাহিনী। এতে বলা হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ইউএবি বাহিনীও অধিকৃত এলাকা ইয়াফায় ড্রোন ব্যবহার করে একটি সামরিক লক্ষ্যবস্তু লক্ষ্য করে অভিযান পরিচালনা করেছে। অভিযানের লক্ষ্য সফল হয়েছে। ইয়েমেনি বাহিনী এই অভিযানকে ফিলিস্তিনি জনগণ ও তাদের যোদ্ধাদের বিজয়ের প্রকাশ এবং গাজার জনগণের বিরুদ্ধে গণহত্যার প্রতিক্রিয়া এবং দেশটির বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশোধ হিসেবে বর্ণনা করেছে। দেশটির সেনাবাহিনী আরও বলেছে, তাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের জবাবে আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে শত্রু জাহাজকে লক্ষ্যবস্তু করে চলেছে। বলা হয়, বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে নৌবাহিনী এবং বিমান বাহিনী একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করে। সূত্র প্রেস টিভির।